সেবা মাস উপলক্ষে চট্টগ্রামে লায়ন্সের সংবাদ সম্মেলন। লায়ন্স ইন্টারন্যাশনাল জেলা 315B4 এর গভর্নর লায়ন কোহিনুর কামাল এমজেএফ বলেছেন,
অক্টোবর সেবা সপ্তাহ উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের জানাই স্বাগতম, সুস্বাগতম। আপনারা জানেন, সারা বিশ্বে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল বছরব্যাপী নানাবিধ সেবা কার্যক্রম পরিচালনা করে থাকে। এর মধ্যে অক্টোবর মাস
20 ক্যারেট ব্যাপী সেবাকর্মে সর্বদা নিয়োজিত লায়ন্স ইন্টারন্যাশনাল বাংলাদেশের সাম্প্রতিক বন্যায় নগদ অর্থ, ওষুধ, খাদ্য, বস্ত্র দিয়ে যে সহযোগিতার হাত বাড়িয়েছে তা সত্যিই অন্যান্যদের জন্য ছিল অনুকরণীয়। সারা বছর লায়ন্সরা সেবা কর্মকাণ্ডে নিয়োজিত থাকার পরও অক্টোবর মাসকে সেবা মাস হিসেবে উদযাপন করা হয়। সচেতনতা তৈরি এবং দেশের মানুষকে উদ্বুদ্ধ করার জন্যই এ সেবা মাসের আয়োজন বলে লিখিত বক্তব্যে জেলা গভর্নর দাবি করেন।
সালে লায়ন্স ক্লাব অফ চিটাগংয়ের মাধ্যমে এদেশে লায়নিজমের সূচনা হয়। বাংলাদেশের স্বাধীনতার পর বীর চট্টগ্রাম সূর্য সন্তান লায়নিজমের জনক প্রাক্তন মন্ত্রী মরহুম জনাব এম আর সিদ্দিকী বাংলাদেশের লায়নিজমের সূচনা করেন।
আজ শনিবার 28শে সেপ্টেম্বর সকালে চট্টগ্রাম নগরীর লায়ন্স ফাউন্ডেশনের হালিমা রোকেয়া হলে অক্টোবর সেবা মাস উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথাগুলো বলেন। লিখিত বক্তব্যে জেলা গভর্নর বলেন, এই বছর জেলা গভর্নর হিসেবে আমি শেয়ার এন্ড কেয়ার, যতেওয়ের ছায়া ছড়ায় মায় ডাক দিয়েছি, যাতে লায়ন্সরা সেবাকর্মে আরও বেশি আন্তরিক হন, সেবার গুণগত মান নিশ্চিতে প্রান্তিক জনগোষ্ঠীর নিকট যাতে সহজে পৌঁছান সেদিকে লক্ষ্য রাখেন। ইতোমধ্যে লায়ন্স আই ইনস্টিটিউট প্রতিষ্ঠার মাধ্যমে
পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি
এখন আমাদের যে চট্টগ্রামের লায়ন জেলার অন্যতম নেতা, আমাদের Lions International District 315B4-এর মাননীয় ফার্স্ট সেকেন্ড বিডিজি।
জানেন যে বাংলাদেশে আন্তর্জাতিক যে সংগঠনটি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে, তা লায়ন জেলা 315B4। এই লায়ন জেলা 315B4 সবসময় মানবতার কাজ করে গেছে এবং যাচ্ছে এবং যাবে।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি,
অনুষ্ঠানকে অত্যন্ত সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য আমার ডিজিটিমের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ
চাই আপনাদের সরব উপস্থিতির জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আজকের আয়োজনের প্রধান আকর্ষণ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইদের।
রাম তথা সারাদেশের চিকিৎসা সেবায় লায়ন্সরা যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। তাছাড়া লায়ন্সরা সারা বছর লায়ন্স চক্ষু হাসপাতাল, Lions scholarship trust, Lions general হাসপাতাল, ওয়ান ক্লাব ওয়ান চাইল্ড, অন্ধত্ব নিবারণ, ডিটিই ক্যাম্প, চাইল্ডহুড ক্যান্সার, ক্ষুধা নিবারণ, ডায়াবেটিক সচেতনতা, পরিবেশ সুরক্ষা, শিক্ষা সামগ্রী বিতরণ, খতনা ক্যাম্প, সাদাছড়ি দিবস, লায়ন্স ওয়েলফেয়ার ফান্ড, করোনা ও ডেঙ্গু সাপোর্ট সেন্টার, লায়ন্স সেবা পদক, বৃক্ষরোপণ ও পরিবেশ সংরক্ষণ, রমজান সেবাসহ নানাবিধ কার্যক্রম নিয়ে এগিয়ে চলেছেন। এসব সেবা কর্মকাণ্ডকে আরও গতিশীল করতেই সেবা মাসের আয়োজন বলে লিখিত বক্তব্যে জেলা গভর্নর উল্লেখ করেন।
এই কনভেনশন সেন্টার হ্যাঁ, যার বিস্তারিত জানতে আজকের এই সম্মেলন। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে অক্টোবর সেবা মাসের আনুষ্ঠানিকতা।
অক্টোবর সেবা মাসের প্রেস উপ কমিটির চেয়ারম্যান লায়ন রাজীব সিনহার সভাপতিত্বে ও সেক্রেটারি লায়ন হাসান আকবরের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত সংবাদ সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স জেলার প্রথম ভাইস গভর্নর লায়ন মোসলেহ উদ্দিন অপু, দ্বিতীয় ভাইস জেলা governor lion Kamruzzaman Liton, cabinet secretary lion Mohammad Belal, cabinet treasurer lion Imtiaz Islam. সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা governor lion Mostak Ahmed, lion Nazmul Haque, lion Kashem Shah র কোরআন তেলাওয়াত ও লায়ন সুজিত কুমার দাসের ত্রিপিটক পাঠের মধ্য দিয়ে শুরু হওয়া উক্ত সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত lion Tarek Kamal, lion Abu Morshed, lion engineer Chandan Das, lion Parvin Mahmud, lion Anisul Haque, lion Niladri Shekhar ও লায়ন আবু তাহের।